মিষ্টুর বরের বাড়িতে বরকে আশীর্বাদ করার রিচুয়াল আছে। প্রথমে হবে বরের আশীর্বাদ, তারপর হবে গিয়ে বউর আশীর্বাদ। তাই আমরা সবাই মিলে এখানে হবু বরের আশীর্বাদের প্রিপারেশন করছি। আশীর্বাদের তত্ত্বগুলো এখানে সবাই মিলে সাজিয়ে রাখছে। এই হবু বরের আশীর্বাদের রিচুয়াল আর কে কে করেছো আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। সুমনা আর রিম্পি মিলে এখানে বরের গ্রুমিং কিট সাজাচ্ছে। একবার শুধু রিম্পিকে দেখুন, ওকে দেখে মনে হচ্ছে এখানে স্নোফল হচ্ছে, ওর এত ঠান্ডা।
এটা দেখ।
इसमें नमक
अगर नहीं है तो हो ही जाएगा।
हाँ, हो जाएगा, ये नमक डाल देगी ना उसमें।
আগে শুনতাম ছেলেরা বুঝি সাজে না, এখন দেখছি মেয়েদের থেকে ছেলেদের সাজগুজের জিনিস আরো বেশি। সব rituals এর আগে আমরা খুব মজা করেছি, সবাই একসাথে বসে এভাবে আড্ডা দিতাম, বড়রাও আসতো, ওরাও গল্প করতো, যাকে বলে ফুলন ধামাল। আর এই চিপসের তত্ত্ব দেখে তো সবার এমনিতেই জিভের জল পড়ছিল। এই চিপসের ডালাটা বাজার থেকে কেনা হয়েছে, কি সুন্দর না? এখন রেডিমেডই কত সুন্দর সুন্দর ডালা পাওয়া যায়। ডালাগুলোকে সুন্দর করার জন্য সবাই খুব বেশি এফোর্ট দিচ্ছিল। ফাইনালি সবগুলো তত্ত্বই খুব বেশি সুন্দর হয়েছে। এই তত্ত্বগুলো কেমন হয়েছে দেখতে হলে তো আপনাদের আশীর্বাদ ব্লগটাও দেখতে হবে, সাথে আমার চ্যানেলটাকেও একটা সাবস্ক্রাইব করে নিতে হবে। একটু পর সব বড়দের এন্ট্রি হলো। ওরা সাপোর্ট করে বলেই আমরা এত সুন্দরভাবে সবকিছু অ্যারেঞ্জ করতে পারি। আর এই দেখুন আমাদের চিপসের ডালা, এটা তত্ত্বতে দেওয়ার জন্য একটা পাঞ্জাবি। বাকিগুলো দেখতে হলে পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। পাগলিটার অবস্থা দেখুন, মাথায় গরম কাপ নিয়ে মাসাজ করছে।
ले, एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
মিষ্টু এখানে হাতে সেলোটিপ লাগিয়ে নাচছে। ও একটা পুরো ফুল অন ড্রামা কুইন, যখনই চান্স পায় এসব ড্রামা করতে শুরু করে দেয়। এখানে সবাই হাসাহাসি করছিল সুমনার বিয়ে নিয়ে। 2022-তে ওর বিয়ে হয়। ওর বিয়েতে যা যা ড্রামা হয়েছিল সবাই এটা নিয়ে এখানে ডিসকাস করছিল। হাসতে হাসতে সবার পুরো অবস্থা খারাপ হয়ে গেছিল। বিয়ের প্রথম রিচুয়াল হলো বরের আশীর্বাদ, তো ওইটার জন্যই আমি এখানে রেডি হচ্ছিলাম। আজকে যে শাড়িটা পরবো এটা হলো গিয়ে আমার শাশুড়ির শাড়ি। শাড়িটা অলমোস্ট 20 ইয়ার্স পুরনো, কিন্তু দেখলে বোঝা যাবে না, একদম নতুনই লাগে দেখতে। আমাকে সাজিয়ে দেওয়ার জন্য আমার ছোট বোন কেয়া এসেছিল। বোনরা থাকলে সত্যিই খুব হেল্প হয়। ওর বাড়ি আর আমার বাড়ি বেশি দূরে না, তাই যখনই কোনো ফাংশন অ্যাটেন্ড করতে হয় আমি ওকে চট করে কল করি আর ও পট করে এসে যায়। আমার পার্লার থেকেও বেশি ও সাজিয়ে দিলে বেশি স্যাটিসফ্যাকশন হয়। আমার মতো যারা বোনের কাছে সাজুগুজু করতে বেশি পছন্দ করো ওরা কমেন্ট বক্সে নিজের বোনের নাম কিন্তু নিশ্চয়ই লিখো।
প্রথমেই দিলাম প্রাইমার, তারপর ফাউন্ডেশন আর কনসিলারটা ভালো করে মুখে ব্লেন্ড করে নিই। অনেকে ব্রাশ ইউজ করে, কিন্তু আমি ব্লেন্ডারে বেশি কমফোর্টেবল। একটু লিপস্টিক, কাজল আর আইলাইনার, আমার মেকআপ ডান। আর মোস্ট ইম্পর্টেন্টলি সিঁদুর, যেটা না পরলে কিছুটা ইনকমপ্লিট লাগে। এগুলো হলো আমার আজকের জুয়েলারি। সারা বছর এগুলো লকারেই আরাম করে, শুধু কোনো স্পেশাল ওকেশন থাকলেই এদেরকে নিয়ে আসা হয়। কেয়া এখানে আমাকে জুয়েলারি পরিয়ে দিচ্ছে। এই নেকপিসটা আমি মঙ্গলাচরণে পেয়েছি, তাই এটা আমার জন্য খুব বেশি স্পেশাল। সীতাহারটাও লাগিয়েছিলাম, কিন্তু আমার যেন মনে হয়েছিল খুব বেশি বেশি লাগছে, তাই আর পরে পরিনি। বাস ফাইনাল টাচ আপ দিয়ে আমি রেডি। রেডি হয়ে চলে গেলাম মিষ্টুর বাড়িতে। গিয়ে দেখি সব তত্ত্ব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এরা হলেন আমাদের ফ্যামিলির টুইন্স, মা আলাদা কিন্তু স্বভাব সেম। আর এরা হলেন গিয়ে আমাদের বাড়ির সব সুন্দরী মহিলারা। আমাদের যে কোনো শুভ কাজ জুকার দিয়েই শুরু হয়। এখানেও সবাই জুকার দিয়ে তত্ত্ব হাতে নিয়ে নিয়ে বেরোচ্ছিলাম। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যে কোনো ছেলের বাড়িতে তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে। তো ন্যাচারালি আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে ছেলের বাড়িতে কি কি রিচুয়াল হয়। সবাই একদম সুন্দর করে সাজুগুজু করে রেডি। আর এদিকে দেখুন Bride কে, বেচারি সবাইকে ম্যানেজ করছে, কে কোন গাড়িতে বসবে, কে কিভাবে যাবে, সব কিছু। আমরা বসেছিলাম সুমনার গাড়িতে, because তত্ত্ব সাজানোর লাস্ট ফিনিশিং এখনও বাকি ছিল। রিম্পি আমাদের সব কিছুতে এক্সপার্ট। দেখুন কি সুন্দরভাবে ও ব্লেজারটাকে সাজিয়েছে। পৌঁছে গেলাম ছেলের বাড়িতে, কিন্তু ওইখানে গিয়েও আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, because একটা গাড়ি অন্য ডিরেকশনে চলে গিয়েছিল। আর এই যে সুন্দরী মহিলারা সব হাতে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছেন। এই ব্লাউজটা আমি মিশোর থেকে নিয়েছি। শাড়িটার সাথে যে এত ভালো লাগবে আমি নিজেও ভাবিনি। এবার সবাই ভেতরে যাব। সবাই ভেতরে চলে গেছে, কিন্তু ওরা তো ড্রামা না করে ভেতরে যাবে না। এদের কোনো সিচুয়েশন লাগে না, যখন ইচ্ছে হয় তখনই এরা শুরু হয়ে যায়। এদিকে আমরা জামাই রাজাও এসে গেছেন সবাইকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। লেডিসরা সব আগে আগে ছিলেন আর জেন্টসরা ওদের পিছে পিছে। আশীর্বাদের টাইমটা অনেক তাড়াতাড়ি ছিল, তাই দেরি না করে সব কিছু রেডি করা হয়। সব তত্ত্বগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। যেভাবে মেয়ের মঙ্গলাচরণ হয়, সেম ছেলেদেরও আশীর্বাদ। দুটোর মধ্যে আমার কোনো ডিফারেন্সই মনে হয়নি। পুরো আশীর্বাদের ব্লগটা এখানে দিতে পারিনি, না হলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত। নেক্সট ব্লগে আশীর্বাদের পুরো ভিডিওটা নিয়ে আসবো। দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নিন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ওইখানেও আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন। জিজুকে সুন্দর লাগার জন্য রিম্পি এখানে জিজুর মেকআপ করে দিচ্ছে।
প্রথমেই বরের মা বাবা আশীর্বাদ করলেন। আর কি কি হয়েছে জানতে চাইলে এখনই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ব্লগে থাকবে কে কে হবু বরকে আশীর্বাদ করলো, কে কি গিফট দিল, সব কিছু ওই ব্লগের মধ্যে আপনারা দেখতে পাবেন। তাই ব্লগটা মিস করতে না চাইলে এখনই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। Till then, take care, bye bye.